নির্বাচনকে সামনে রেখে কূটনৈতিক তৎপরতাও চালাচ্ছে জামায়াতে ইসলামী। গত এক মাসে বিশটিরও বেশি কূটনৈতিক বৈঠক করেছে তারা। জামায়াত নেতারা একে বড় সফলতা দাবি করলেও বিশ্লেষকরা বলছেন, এসব বৈঠক রাজনীতিতে তেমন কোনো প্রভাব ফেলবে না। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর ঢাকার কূটনীতিক অঙ্গনে আগের চেয়ে বেশি যোগাযোগ শুরু করে জামায়াতে ইসলামী। বৈঠক করে মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, রাশিয়া সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলোর কূটনীতিকদের সঙ্গে। পাশাপাশি জামায়াতের আমির সফর করেন চীন, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশে। এসব কূটনৈতিক বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, বিনিয়োগ, আন্তর্জাতিক সম্পর্ক, দ্বিপাক্ষীয় বাণিজ্য, অর্থনৈতিক সম্পর্ক, ক্ষমতায় গেলে নারীর অধিকার, গার্মেন্টসে নারীদের চাকরি, সংখ্যালঘুদের অধিকার সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এজেন্ডা হিসাবে আলোচনায় উঠে আসে।
এম্বাসিগুলিতে আমাদের যাওয়ার সুযোগ আমাদের এই সরকারে দিত, এখন সেই বিয়োজ আমরা করতে পারতেছি। আর নির্বাচন যেহেতু আছে, নির্বাচনটা সবাই চাচ্ছে এবং চোদ্দ আঠারো চব্বিশে যেহেতু হয় নাই, একটি অন্তর্বর্তীমূলক নির্বাচন যেহেতু সবাই হয় গ্রহণযোগ্য, সেজন্য অথবা অনেকের বিভিন্ন ধরনের ব্যাখ্যা জানার বিষয় থাকে, সেজন্য আসে, কথা বলে।
নির্বাচন সামনে রেখে এসব বৈঠক হয়েছে এমন কথা অস্বীকার করে জামাত নেতারা একে দাবি করতে চান রাজনৈতিক সফলতা হিসাবে।
দীর্ঘদিন আমাদের সাথে তাদের এই ব্যাপারে কোনো কাউন্সিলিং হয় নাই। আমার মনে হয় যে এই কারণে একটু বেশি হচ্ছে, বেশি মনে হচ্ছে। আর এটা নিঃসন্দেহে জামাতের একটা দলীয় অবস্থান বা জামাতের রাজনৈতিক অবস্থান, এটা একটা শক্তিমত্তারও পরিচয়, কোনো সন্দেহ নাই। জামাত তার অবস্থানকে তুলে ধরতে পেরেছে এবং এই সমস্ত কূটনৈতিক মিশনের যারা আসছেন তারা আমাদের দৃষ্টিতে স্যাটিসফাইড হয়ে যাচ্ছে।
জামাতের এসব বৈঠক আগামী নির্বাচন এবং রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে এমন প্রশ্ন ছিল বিশ্লেষকদের কাছে।
যদি জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে তাহলে অবশ্যই জামাত ইসলামের সাথে ডিল করতে হবে, আগে ভাগে তারা জেনে নিতে চায় এবং সম্পর্কটি স্ট্যাটিস্টিক্যালি এগিয়ে নিতে চায়, তার কারণে তারা জামাতের কাছে আসছে।
এখন বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, যত জটিলতা ধারণ করেছে, আন্তর্জাতিক কোনো মহল এই মুহূর্তে রাজনীতিতে কোনো ধরনের ইন্টারভেনশন করতে যাবে না, কারণ রাজনীতি এখন স্থির না। এখন ইন্টার মানে কোনো ধরনের হস্তক্ষেপ, কোনো ধরনের নাড়াচাড়া করতে গেলেই কার উপর দিয়ে যে এর ক্ষতিটা বয়ে যাবে কেউ নিশ্চিত না।
বিশেষজ্ঞরা বলছেন, সব দেশের স্বার্থেই সম্পর্ক থাকতে হবে, কিন্তু রাজনীতি হতে হবে বাংলাদেশ কেন্দ্রিক। Tafhimul Islam, Channel I, Dhaka.